তো বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর রান্নাঘর থেকে আমার ডাক আসছে, বুঝছো তো ওর কাছে আসবো, একটু একটা কথা বলার আছে। আলাম আয় চলে আয়। তো ঘড়িতে বেজে গেছে বারোটা পনেরো। তো আমি চান করতে যাব, তার আগেই দিদির বক্তব্যটাও শুনবো। তো অপেক্ষা করো তোমরাও আমার সাথে বক্তব্য ও শোনার জন্য। তো চুলটা আমি অর্ধেক মানে গার্ডারটা খুলে রেখে দিলাম, আর এইদিকে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার জন্য। তো এসে গেছেন, এসে বসে আবার জিজ্ঞেস করছে আমি খাটে বসবো কি, এই হচ্ছে ওনার কথা। তো যাই হোক, উনি কথা বলতে শুরু করে দিয়েছেন, ওনার বক্তব্য পেশন করছেন, আমি আমার কাজ করে যাচ্ছি। কাল রাত্রিবেলা নেল পালিশ পরে নিয়েছি, সেই নেল পালিশটাই ওকে দেখানোর আমার কথা ছিল, তো সেটাও দেখিয়ে একটু জ্বালাধনও করে নিচ্ছি। ওকে জ্বালাতন করবো না তা কখনো হয়, নাহলে আমার দিনই তো শুরু হবে না, তাই না? তো সেই জন্য। আর নেল পালিশটা পরার পরে যখন উঠে গেছিলো আর লাল হয়ে গেছিলো, তো সেই জন্য নেল পালিশটা শেষ করার জন্য আবার পরেও নিয়েছি। তো ওদের ওর তো গল্প থাকবেই, ওর গল্প শেষ হবে না। তো তোমাদেরকে একটু ওয়েদার রিপোর্টটা দেখিয়ে নিই, চলো। তো ওয়েদারে আজকে খুবই মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নেই। কাল রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, বাট আজকে বৃষ্টি হবে কি হবে না আমার জানা নেই। তো ওয়েদারের সঙ্গে কথাবার্তা আমার এখনও হয়নি যে আদৌ বৃষ্টি আসবে কি আসবে না। তো চলো নিচে যাওয়া যাক আর চাটাও খেয়ে নেওয়া যাক। তো এখানে চা খাওয়া কমপ্লিট, মায়ের এখানে গান কমপ্লিট হচ্ছে না, তো চা খেতে খেতে মা এখানে গান শুনছে, আর ওইদিকে দিদি কিছু রান্না বান্না করছে। আমি যাবো চট করে চান টান করে পুজো করতে চলে যাব। তো পুজো করে নিয়েছি, আর পুজো টুজো কমপ্লিট করে এখানে ঠাকুরের কাছে প্রার্থনাও করে নিয়েছি। একেবারে সোজা চলে যাচ্ছি তুলসী মাকে জল দেওয়ার জন্য। চলো তো এদিকে তুলসী মাকেও জল দিয়ে দিয়েছি। তুলসী মাকে জল দিয়ে এমনি ঠান্ডা ওয়েদার, আরও জল দিয়ে দিয়েছি। যাই হোক, প্রার্থনা করে নিচে চলে এসেছিলাম। এদিকে কাঁচকলা ভাজা হচ্ছে, আর এইদিকে ডাঁটা আলুর তরকারি হচ্ছিল আমাদের। আমার তো আঙুলটাতে অয়েনমেন্টই লাগানো হয়নি, যে হাতে বললাম পোকা না কি একটা চেটে দিয়েছিল, তো সেটার জন্য তো আমার অয়েনমেন্টই লাগানো হয়নি। মুখে তোমার ক্রিম লাগানো হয়ে গেছিলো। কাল রাত্রি থেকেই বহুত চুলকাচ্ছিল, তো জানি না চুলকেছি কি না ঘুমের ঘোরায়, বাট সকালবেলা তো একবারও অয়েনমেন্ট লাগানো হয়নি বলে একবার অয়েনমেন্টটা লাগিয়ে নিলাম। আর ঘড়িতে এখন বাজে একটা উনষাট।
তুমি সন্ধ্যে দিতে এসেছো? ভালো করেছো। মানা কোথায়? মানা উমা গো,
ঘুমোচ্ছে, এই ঘুম থেকে উঠলো।
এটা কিরম কথা হলো? একবার বলছো ঘুমোচ্ছে, একবার বললে যে ঘুম থেকে উঠলো।
আমি গিয়ে ডাকলুম তো, আমি এই গিয়ে ডাকলুম।
ও আচ্ছা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তাহলে এখনও তাই খেতে পারতিস। দিদির বললাম না গলায় ব্যাঙ ঢুকেছে, তো সে ট্যাবলেট খাচ্ছিল, ভিটামিনের ট্যাবলেটগুলো খাচ্ছিল, ভিটামিন সি আর ডেলি বলে একটা ট্যাবলেট আছে, আর ভিটামিন বিটা তো ওর ঘরেই থাকে, আর এই দুটো এইখানে রয়েছে, এই দুটো খাচ্ছিল। তো দু তিন দিন অ্যাটলিস্ট মানে যে কদিন ও গলা দিয়ে একদম সাউন্ড বের করতে পারেনি সেই কদিন ও খেয়েছে, তারপর থেকে খাওয়া অফ, মানে গলাটা একটু আওয়াজটা বেরোচ্ছে বলে তো ট্যাবলেট খাওয়া বন্ধ করে দিয়েছে। তো সেই নিয়ে কথা হচ্ছে। পড়ার সাথেই আজকের মিনি ব্লগ সো এন্ড করছি। টাটা এভরিওয়ান, গুড নাইট, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।